এই সুরাটা বেশ আশা জাগা নিয়ে সুরা মোটিভেশনাল সুরা ইন্সপিরেশনাল সুরা আপনার মন খারাপ হলে আপনি এই সুরাটা পরবেন এত মন ভালো হয়ে যাবে এটাকে দি বলে মানে সুরা ডিপ্রেশন কাটায় ফেলে আমাদের এরকম অনেক সময় হয় না যে হতাশ দেয়ালে পিঠ থেকে গেছে কোনো বের হওয়ার রাস্তা নাই কই যাব কোথাও সফলতা নাই সবাই আমাকে ভুল বুঝতেছে এরকম মাঝে মাঝে হয় না আমাদের মোট সবার লাইফে আপস এন্ড ডাউনস আছে আপনি যখন ভারাক্রান্ত হবেন কষ্টে থাকবেন এই সূরাটা পড়বেন দেখবেন যে আপনার ডিপ্রেশন দূর হয়ে গেছে তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু যখন এরকম ভারাক্রান্ত ছিলেন চিন্তিত ছিলেন তখন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিন্তা মুক্ত করবার জন্য আল্লাহ তাআলা এই চমৎকার সূরাটি নাজিল করেছেন আল্লাহ নাজিল করলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াদদুহা ওয়াল ইদা সাজা মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা ক্বালা ওয়াল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওলা সৌফাই থিক আরব কা আল্লাহ তালা বললেন ওদ্দ হা আলোর শপথ আমি একবার সরল বঙ্গানুবাদ করি তারপর আমি তার ঢুকছি অদ্দহা আলোর শপথ ওলাইলি ইদা সাজা রাতের শপথ যখন রাত নিঝুম নিস্তব্ধ হয় মা ওদ দা আ কা মা কলা নবী হে আপনার রব আপনার উপর অসন্তুষ্টও হয় নাই আপনাকে ছেড়েও যায় নাই আপনার রব আপনার সাথেই আছে আলহামদুলিল্লাহ ফিল করবেন যে আল্লাহ আমার সাথে আছে সবসময় ফিল করতে হবে যে আল্লাহ তালা আমার সাথে আছেন তিনি আমাকে ভুলে যান তার রহমত ছাড়া তো একটা শ্বাস নেওয়া তো আমার সম্ভব না ঠিক কিনা বলেন আল্লাহর রহমত ছাড়া একটি সার্ভাইভ করা আমাদের পক্ষে সম্ভব না বলেন আহ মিনাল উলা নবী হে আপনার পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে অনেক ভালো হবে ইনশাআল্লাহ মানে গুড ডেজ আর কামিং ইন ইউর লাইফ ভালো সময় আসতেছে ওয়ালা সাওফা ইউআতিকা রাব্বুকা ফাতর্দা। আপনার রব আপনাকে এত দিবেন আপনি খুশি হয়ে যাবেন। আপনার রব আপনাকে এত দিবেন আপনি নিয়ে কুলাতে পারবেন না। alam yajidika yateeman আওয়া নবী আপনি কি ইয়াতীম ছিলেন না? তিনি কি আপনাকে আশ্রয় দেননি? ওয়া ওয়াজাদাকা দাাল্লান ফাহাদা আপনি পথ খুজতে ছিলেন আল্লাহ আপনাকে পথ দেখিয়েছেন। ওয়া জেদা কা আনফা না আপনি নিঃস্ব রিক্তহস্ত ছিলেন আল্লাহ তালা আপনাকে ধনী বানিয়েছেন ফা আম্মা লেতিমা ফালা তখার খবরদার এতিমের সাথে কখনো কঠোর হবেন না ওয়া আম্মা সা ইলা ফালা তানহার ফরিয়াদি যে সুয়াল করে হাত পাতে তাকে ধমক দিয়ে তাড়িয়ে দিবেন না ওয়া আম্মা বি নেক মাতি রব্বিকাফা হাত আর আপনার রবের যে নেয়ামত আপনার প্রতি এটার বর্ণনা করুন সুবহানল্লাহ এ হচ্ছে সরল অনুবাদ সুরাত উদ্দোহার এবার আসুন আমরা এটার তাফসিরে ঢুকি আল্লাহ তালা প্রথমে দুইটা শপথ করলেন কসম করলেন দুইটা ওফ আমরা যদি সংক্ষেপে ভাগ করি তাহলে এগারো আয়াত বিশিষ্ট এই সুরাতে প্রথম দুই আয়াতে দুইটা শপথ আছে তারপরের তিনটা আয়াতে রাসুজাহ ইসলামকে তিনটা কনফার্মেশন দেওয়া হয়েছে সুসংবাদ দেওয়া হয়েছে এরপরের তিনটা আয়াতে আল্লাহর হাবিব সাল্লাই আসসালামের অতীতে আল্লাহ কী নিয়ামত দিয়েছেন সেটার একটা রিমাইন্ডার দেওয়া হয়েছে